বহু দূরে মদিনায়, হায় হায় কেমনে যাব জানি না। নিয়ে যাও গো, ও গো আল্লাহ, নিয়ে যাও গো, ও গো আল্লাহ, ওই যে সোনার মদিনা। লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট শুকরিয়া জ্ঞাপন করি সেই মনিবের দরবারে, যিনি আমাকে সৃষ্টি করেছেন, হায়াত দিয়েছেন, রিজিক দিয়েছেন, সকল কিছু দিয়ে, নিয়ামত দিয়ে ভরপুর করে দিয়েছেন। আজকে জুমা পর্যন্ত আমাকে হায়াত দিয়েছে, শুকর বলি আলহামদুলিল্লাহ। আরো শুকরিয়া আদায় করি ওই মালিকের দরবারে, যে মালিক আমাদেরকে অন্যান্য নবীদের আমলে, অন্যান্য নবীদের উম্মত হিসাবে না প্রেরণ করে আমাদেরকে আল্লাহর হাবিব, আল্লাহর বন্ধু, হায়াতুন নবী, জিন্দা নবী, রাহমাতুল্লিল আলামিন নবীজির উম্মত হিসাবে আমাদেরকে প্রেরণ করেছে। জোরে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে আরো শুকরিয়া আদায় করি, যে মহান রব আমাদেরকে এই আমাদের হায়াতের মধ্যে এই রমজান মাস আমাদেরকে উপহার হিসেবে দান করেছে। জোরে বলি সুবহানাল্লাহ। এই রমজান মাসে আমরা আল্লাহ তাআলার কাছে এতই মহিমান্বিত এই দিনগুলা, এই দিনগুলা এত সুন্দর, এই 30টা দিন যদি আমি রোজা রাখতে পারি, আল্লাহর নৈকট্য লাভ আমি হাসিল করতে পারবো। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহর নৈকট্য লাভ হাসিল যদি করি আমি, তাহলে আমার আল্লাহ রাব্বুল আলামিন বন্ধু বানাই আমাকে একজন ওলি বানাইয়া দিব। জোরে বলি সুবহানাল্লাহ। এই দিনে যদি একটা দিন আমি যদি রোজা রাখি, এই রোজার বরকতে আল্লাহ রাব্বুল আলামিন রোজাকে কবুল করে আমার জীবনের গুনাহগুলি মাফ করে দিবে। জোরে বলি সুবহানাল্লাহ। এই রমজান মাসে রহমতের মাস, বরকতের মাস, নাজাতের মাস। এই রমজান মাসে যদি আমি একটা ভালো কাজ করি, তাহলে আমার আমলনামার মধ্যে 70টি ভালো কাজের সওয়াব আল্লাহ তাআলা দান করে দিবে। জোরে বলি সুবহানাল্লাহ।
একজন রোজাদার ব্যক্তিকে যদি আমি এক বেলা ইফতার করাই, সে সারাদিন রোজা রাখার পরে, যে কষ্ট করে রোজা রাখার পরে যে সওয়াবটা অর্জন করলো, তাকে এক গ্লাস পানি দিয়ে, এক গ্লাস দুধ দিয়ে, একটা খেজুর দিয়ে যদি তাকে আমি ইফতার করাই, তার সমান সওয়াব তার আমার আমলনামায় আল্লাহ দিয়ে দিবে। জোরে বলে সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ তাআলা কত বরকত দেয়। এই জন্য আমি বলি, 10 জন ব্যক্তিকে যদি 10টা খেজুর দেন, ওই 10টা খেজুরের বিনিময়ে আল্লাহ তাআলা 10টা রোজার সওয়াব আল্লাহ তাআলা আপনার আমলনামায় দিয়ে দেবেন। বলে সুবহানাল্লাহ। এই মাসে যদি আমি, এই রমজানের মাসে যদি আমি একটা নফল ইবাদত করি, এক রাকাত, কয় রাকাত? এক রাকাত নফল ইবাদত করি, তাহলে অন্য অন্য দিনের নফল সুন্নত নামাজ পড়লে যে সওয়াব হইতো, 70 রাকাত নফল, 70 রাকাত সুন্নত নামাজের সওয়াব আল্লাহ তাআলা দিয়ে দিয়ে বলে সুবহানাল্লাহ। তাহলে সুন্নত নামাজ পড়লে ফরজের সমতুল্য দেয়। জোরে বলি সুবহানাল্লাহ। ফরজ নামাজ 70 রাকাত পড়লে যেই সওয়াব হইতো, আমি এক রাকাত সুন্নত নামাজ আদায় করার কারণে আল্লাহ তাআলা আমার আমলনামার মধ্যে একই সওয়াব দিয়ে দেয়। জোরে বলি সুবহানাল্লাহ। এবার ফরজ নামাজ যদি পড়ি, ফরজ নামাজের 70 গুণ বাড়াইয়া দেয়। জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে 1 টাকা দান করলেও 70 গুণ সওয়াব পাওয়া যায়। জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে এই বরকতের মাঝে, এই বরকতের মাস, এই রহমতের মাসে, নাজাতের মাসে, এই দেখবেন এই বাংলাদেশের মধ্যে একটা সমস্যা হলো যে রমজান মাস আসলে বাংলাদেশের অবস্থা অন্যরকম হয়ে যায়, মানুষ জুলুমে অত্যাচারে ভরে যায়। যেমন প্রথম রমজান মাসে দেখবেন দ্রব্যমূল্য এমনভাবে বাড়ায় দেয়, তিনটা ধাপে তারা ব্যবসা করে। এক এক প্রথম ব্যবসা হচ্ছে তারা দ্রব্যমূল্য 10 দিন বাড়ায় দিব, দ্বিতীয় 10 দিন হবে কাপড় চোপড় যা আছে সব বাড়ায় দিব, আর তৃতীয় ধাপে হচ্ছে কি ট্রাফিক, রাস্তাঘাটে যানজট তো থাকবে, কিন্তু ভাড়া বাড়ায় দিব। ঢাকার থেকে মানুষ আসতে পারতে না, 200 টাকার ভাড়া 400 টাকা নিব। এই হলো জুলুম। অন্যান্য দেশে রমজান মাস আসলে একটু শিথিল করে দেয়, অনেক কিছু কমায় দেয়। খেজুরের দাম যদি হয় তো 900 কমাই আর 100 কমাই দিব, কিন্তু আমাদের দেশে 1 কেজি খেজুরের দাম 900 হইলে আরো 1100 টাকা বাড়াই দিব। এটা হলো আমাদের দেশের কালচার। আল্লাহ রাব্বুল আলামিন যেন জুলুম অত্যাচারী মানুষদেরকে আল্লাহ তাআলা হেফাজত করে, সকলে বলে আমিন। হেদায়েত ছাড়া আর কোনো উপায় নাই। এই রমজান মাসে দেখেন অনেক মানুষের ঘরে সেহরি খাওয়ার টাকা নাই এবং ইফতার খাওয়ার টাকা নাই। যদি আপনার চোখে পড়ে, তাহলে আপনি স্বাবলম্বী থাকেন, আপনার উপর তার রিজিকটা থাকে, তাহলে আপনি তার জন্য একটু সেবা করবেন, তার রিজিকের ব্যবস্থা করবেন, সেহরি খাবেন, করে সেহরি খাওয়াইবেন, আপনার আমলনামায় রোজার সওয়াব হয়ে যাবে। জোরে বলে সুবহানাল্লাহ। সে ইফতার খাইতে পারতেছে না, আপনার কাছে কোনো স্বাবলম্বী সামান্য নাই, এক গ্লাস পানি দেন, এক গ্লাস শরবত দিয়ে তাকে ইফতার করান, তাহলে আপনার আমলনামায় রোজার সওয়াব আল্লাহ তাআলা দিয়ে দিবে। জোরে বলে সুবহানাল্লাহ।
ঘটনাটা মনে পড়ে গেল। হযরতে ফাতেমা, নবীজির কন্যা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে যখন খাবার নাই, রমজানের চাঁদ যখন আকাশের মধ্যে উদিত হলো, রমজানের চাঁদ যখন আকাশের মধ্যে উদিত হলো, সবার ঘরে আনন্দের ঝলমল, সবার ঘরে খাবারের ব্যবস্থা। আজকে প্রথম রমজান, আজকে ভালো কিছু দিয়ে আজকে সেহরি খাবো। সবাই আনন্দ করলো, সবাই বাজার থেকে ভালো ভালো খাবার কিনে আনলো। কিন্তু দুজাহানের বাদশা নবী, দুজাহানের বাদশা নবী, জান্নাতের সর্দারিনী মহিলা ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে কোনো খাবার নাই। কি কষ্টের মধ্যে আছে, সেহরি যে খাবে, এই সেহরি খাওয়ার জন্য তার ঘরে একটা খেজুরও নাই, সেহরি খাওয়ার জন্য কোনো রুটি নাই, কিন্তু তার ঘরে একমাত্র পানি ছাড়া আর কিছু তার ঘরে নাই। নবীজি, দুজাহানের বাদশা নবীজি, যার কন্যা জান্নাতের সর্দারিনী, মহিলাদের সর্দার, জোরে বলি সুবহানাল্লাহ। জান্নাতের যত মহিলা আছে, নবীদের মহিলা ওয়াইফ আছে, সকল মহিলাদের সর্দার হবে হাসান হুসাইনের মা হযরতে ফাতিমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। জোরে বলে সুবহানাল্লাহ। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা চিন্তিত হয়ে গেলেন, আজকে সেহরি কি দিয়ে খাবেন? ঘরে তো কোনো সেহরির ব্যবস্থা নাই, ঘরে তো একমাত্র পানি ছাড়া আর কিছু নাই। হযরতে হাসাইন, হযরতে হুসাইন বারবার মায়ের কাছে এসে বললে, মা, আমার প্রচন্ড খিদা লেগেছে, কি খাবো? কিন্তু মনের কষ্ট এত পরিমাণ বেড়ে গেল। হযরতে ফাতেমা চোখের পানি ঝর ঝর করে কেঁদে দিলেন, আজকে প্রথম রোজা, আমি প্রথম রোজা সেহরির সময় আমার ঘরে কোনো কিছু নাই। আমাদের ঘরে কত কিছু আছে, কিন্তু দেখেন আল্লাহ নবীর কন্যার ফাতেমার ঘরে কোনো কিছু নাই, শুধুমাত্র পানি ছাড়া আর কিছু নাই। চোখের পানিগুলা ঝর ঝর করে ছেড়ে দিলেন। বাচ্চাদের মুখে কিভাবে হাসি ফোটাবে? হাসাইন হুসাইন বারবার খাবার চায়, খাবার দিতে পারে না। তার চেয়ে তো অনেক ভালো আছি, আছি না ভালো আমরা? আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া আদায় করি। নবীজির আমলে অনেক কষ্ট করেছে। একদিন নবীজি 3 দিন পর্যন্ত খাবার খায় নাই। কি খায় নাই? খাবার খায় নাই রমজান মাসে। রমজান মাসে 3 দিন রোজা রাখছে পানি খেয়া, কিন্তু রোজাটা কষ্ট হয়েছে রাখতে, কিন্তু খাবার পায় নাই। একদিন ফাতেমা কি করলেন, যখন ইফতারের সময় হয়ে গেল, তখন তার ঘরে রুটি ছিল, সবাইকে একটা একটা রুটি দেওয়ার পরে হাসান হোসেনকে দিয়েছেন, আলীকে দিয়েছেন, দেওয়ার পরে একটা রুটি তার নিজের ভাগে হয়েছিল, কিন্তু একটা রুটি কি করছেন, সে অর্ধেক করে ফেলেছেন। তার মনের ভিতরে হঠাৎ করে একটা আঘাত লেগে উঠল, যা না জানি আমার বাবা ইফতার করছে কিনা, না জানি আমার বাবা রুটি দিয়ে ইফতার করতে পারছে কিনা। হঠাৎ করে যখন ফাতেমার মনে মনে হলো, আমার বাবা জানি ইফতারটা করতে পারে কিনা জানি না আমি, আমার মনের মধ্যে অনেক ব্যথা জন্মাইল। তখন সবাইকে একটা করে রুটি দেওয়ার পরে একটা রুটির অর্ধেকটা রেখে দিল। জোরে বলি সুবহানাল্লাহ। একটা রুটি রেখে দিয়েছে। ফাতেমা মাগরিবের সময় হয়ে গেল, ইফতারের একটা মুহূর্ত, একটু রুটি তার মুখে দেওয়ার পরে চিন্তা করলো, আমার বাবা জানি না খেয়ে রয়েছে। একটা অর্ধেকটা রুটি নিয়ে আমার নবীজির কামরা মোবারকের মধ্যে চলে গেলেন। যাওয়ার পরে দেখলেন নবীজির ঘরের দরজা বন্ধ, কেউ নাই। তখন অপেক্ষা করলেন, অপেক্ষা করে কিছুক্ষণ অপেক্ষা করে দেখতে পেলেন আমার নবীজি হাঁটতে পারতেছে না, পেটের ক্ষুধায় সারাদিন রোজা রেখেছে, হাত নামাজ পড়ে মাগরিবের সালাত করে যখন বাসায় আসছেন, আসার পরে দেখলেন ফাতেমাতুজ জোহরা কান্না করতেছে, হাত কান্না করতেছে দেখে জিজ্ঞাসা করলেন, ফাতেমা রে, ও ফাতেমা, তুমি কেন কান্নাকাটি করতেছো? বাবা, আজকে ইফতার করার সময় যখন তোমার কথাটা মনে পড়ে যায়, আমি আর অর্ধেকটা রুটি খাওয়ার পরে আর অর্ধেকটা রুটি আমার মুখে দিতে পারি নাই। বলি সুবহানাল্লাহ। ওই ফাতেমা ডেকে বললেন, বাবা, তুমি কি ইফতারটা সঠিকভাবে করতে পেরেছো কিনা? আল্লাহর নবী নরম সুরে ডাক দিয়ে কয়, ফাতেমা, ফাতেমা রে, আমি যদি না খেয়েও থাকি কারো কাছে বলবো না। ফাতেমা রে, আজকে আমি 3 দিন পর্যন্ত না খেয়ে রোজা রাখতেছি। সুবহানাল্লাহ। আমার মায়ার নবী রাহমাতুল লিল আলামিন কত কষ্ট করে রোজা রেখেছি। আমরা খাবার খেয়েও আমরা রোজা রাখি না। খাবার তিন বেলা খাবার ঘরে পর্যাপ্ত পরিমাণ আছে, ইফতার পর্যাপ্ত পরিমাণ আছে, তারপরও রোজা রাখি না। তাহলে আমরা কিভাবে আশেকে রাসূল আমরা দাবি করি? আমরা যদি আশিকে রাসূল দাবি করি, খাবার যাই আছে না কেন, যা থাকে তা দিয়ে আমি রোজা রাখতে হবে, তাহলে আমি নবীর প্রেমিক, নবীর আশেক। তাছাড়া নবীর আশেক হিসাবে দাবি করার সুযোগ নাই। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরের দরজার সামনে যখন দাঁড়িয়ে রইলেন, আল্লাহর নবী চলে আসলেন। আল্লাহর নবী এসে বললেন, ফাতেমা রে, এই সময় তুমি কেন আসলা? এই সময় তুমি কেন কান্নাকাটি করো? আল্লাহর নবী বললেন, ফাতেমা রে, এই সময় কেন তুমি আসলা? বারবার বললেন, ফাতেমা কান্নাকাটি করলেন। ফাতেমা ডেকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, মায়ার নবী গো, আমার আব্বা জান একটা রুটি খাওয়ার পরে আর একটা অর্ধেক একটা রুটি যখন আমাকে দেওয়া হয়, আমি অর্ধেকটা রুটি খাওয়ার পরে আর অর্ধেকটা রুটি আপনার জন্য নিয়ে এসেছি, আপনি রুটিটা খেয়ে একটু সবল হন। সুবহানাল্লাহ বলি, জোরে বলি সুবহানাল্লাহ। দেখেন, মায়ার নবীজিও কি ইফতারটা করছে অনেক কষ্ট করে, কিন্তু সেহরিটা খেয়েছে কষ্ট করে। আমরা যাতে এই গাফলতি না করে একটা রোজা যদি আমি ভাঙ্গি, তাহলে আমি 60টা রোজা রাখতে হবে। কয়টা? 60টা রোজা। দুইটা ভাঙলে 120টা রোজা রাখা লাগবে। তাহলে আমি এত কষ্ট, এত কষ্ট আমি দ্বিতীয়বার করা লাগবে, এটা মাফ নাই। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কত রহমত দিয়েছে, একটা রোজার কত বরকত, কত ফজিলত। আমি একটা রোজা রাখবো। এক সাহাবী কি করছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো রমজান মাসে সহবাস করে ফেলেছি। তোর বলেন নাউজুবিল্লাহ। রমজান মাসে যদি সহবাস করে রোজা থাকবে? রোজা চলে যাবে। তার জন্য কাফার নবীর কাছে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, আমি একটা রোজা সহবাস করে ধ্বংস করে দিয়েছি, আমি একটা রোজার জন্য কি করব? আল্লাহর নবী দেখে বললেন, সাহাবী, কি কষ্ট করলা তুমি রমজান মাসে, তুমি কি করলা? তুমি রমজান মাসের একটা রোজা ভঙ্গ করে দিলা, তুমি কি পারবা 60টা রোজা রাখতা? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এত দুর্বল, আমার পক্ষে 60টা রোজা রাখা সম্ভব নয়। দ্বিতীয়বার যখন আবার জিজ্ঞাসা করলে, তাহলে কি তুমি 60 জন মিসকিনকে তুমি খাওয়াইতে পারবা? কয় না, আমি খাওয়াইতে পারবো না। যদি রোজা ভাঙ্গার কারণে 60 জন ব্যক্তিকে পেট ভরে খাওয়াইতে হবে, তাহলে যদি ওইটা না পারো তাহলে কি করবা? বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এতই দুর্বল, এতই অর্থহীন, এতই গরিব, আমি 60টা রোজা রাখার মতো সম্ভব নয়। জোরে বলি সুবহানাল্লাহ। তখন আল্লাহ নবীর কাছে একজন সাহাবী আসলেন। সাহাবী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এক পেয়ালা খেজুর নিয়ে আসলাম। কি নিয়ে আসছে? খেজুর। এক পেয়ালা হাদিয়া তোহফা রাসূলের কাছে নিয়ে আসছেন। নিয়ে আসার পরে যখন দিলেন, দেওয়ার পরে আল্লাহ নবী বলেন যে এক কাজ করো, এই খেজুরগুলা তুমি এই মক্কা মদিনার ভিতরে যা অসহায় গরিব আছে তাদেরকে খেজুরটি বিলিয়ে দাও। জোরে বলে সুবহানাল্লাহ।
আল্লাহ নবী চিন্তা করলেন, এই অসহায় লোকটা, এই গরিব লোকটাকে যদি আমরা এই খেজুরটা দান করে দেই, এই খেজুরটা তাকে জিজ্ঞাসা করলো, বলে এই মক্কা মদিনার ভিতরে আমার মতো অসহায় আর কেউ নাই। সে বলে আমার মতো অসহায় নাই, আমি 1 কেজি খেজুর কেনার তৌফিকও আমার কাছে নাই। তখন এই খেজুরগুলা দিয়ে দিয়েছে, যাও এই খেজুরগুলা তুমি সদকা জারি সদকা দিয়ে দাও, তুমি রোজার সওয়াব পেয়ে যাবে। জোরে বলে সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিবের কাছে অনেকভাবে অনেক মানুষ আসতো, কিন্তু সমাধান পেয়ে যেত। জোরে বলে সুবহানাল্লাহ। ফাতেমার ঘরে যখন আল্লাহর নবীর কন্যা ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে যখন সবাই সবাই অনাহারের মধ্যে আছে, সারাদিন রোজা রাখলো, রাখার পরে ফাতেমার হাজবেন্ড ফাতেমার জামাই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মনের কষ্ট নিয়ে, মনের ব্যথা নিয়ে ঘর থেকে বের হয়ে গেলেন। আরে হাসান হুসাইন যখন আমার কাছে খাবার চায়, হাসান হুসাইন যখন বারবার বাবার কাছে খাবার চায়, মার কাছে খাবার চায়, একটা খেজুরও তার মুখে তুলে দিতে পারে না, এতই গরিব ছিলেন। হযরতে আলী চোখের পানি ফালাইয়া ফজরের নামাজ পড়ে, ফজরের সালাত আদায় করে ঘর থেকে বের হয়ে গেছে খাবারের সন্ধানে। আমরা কত সুখে আছি, আমাদের ঘরে পর্যাপ্ত পরিমাণ খাবার থাকা সত্ত্বেও আমরা রোজা রাখি না। ফাতেমা কান্নাকাটি করে বারবার, আল্লাহ গো, ও মালিক, আমার কলিজার টুকরা হাসান হুসাইন যখন আমার কাছে খাবার চায়, আমার কলিজাটা ছিঁড়ে যায়, আমি একটা খেজুর তার হাতের মধ্যে দিতে পারি না, একটা রুটি তার হাতে দিতে পারি না। বারবার সান্ত্বনা দেই, কিন্তু এই সান্ত্বনা তো আমার কলিজা মানে না। আল্লাহ জান্নাত থেকে খাবার পাঠিয়ে দিচ্ছে, জোরে বলে সুবহানাল্লাহ। যখন আলী রাদিয়াল্লাহু তাআলা কি করলেন, ঘর থেকে বের হয়ে গেলেন, তার সাহাবী একজন সাহাবীর কাছে গেলেন, সাহাবীর কাছে, সাহাবী রে, ও সাহাবী, আমার ঘরে আজকে কয়েকদিন ধরে খাবার নাই, আমার বাচ্চাগুলো অনাহারের ভিতরে, তোমার কাছে কোনো কাজ আসেনি, আমার একটা কাজের ব্যবস্থা করে দাও। কাজ খুঁজতে বের হয়ে গেছেন। কাজ খুঁজতে বের হয়ে যাওয়ার পরে চতুর্দিকে ঘুরলেন, কাজ আর পায় না। তখন ওই সাহাবী বলে দিলেন, ওই পাশে পাশে একটা ইহুদির খেজুর বাগান রয়েছে, ওই ইহুদির একটা বাগান রয়েছে, ওই ইহুদি একজন বড় লোক মানুষ, ওই ইহুদির কাছে যদি যেতে পারো, আমার মনে হয় তুমি একটা কাজের ব্যবস্থা হয়ে যাবে। হযরতে আলী দৌড়াইয়া ওই লোকের কাছে গেলেন, যাওয়ার পরে বললেন, আমি অনেক অনাহারি, আমার অনেক ক্ষুধার যন্ত্রণা, আমার বাচ্চাগুলা না খেয়ে আছে, আমার কলিজার টুকরা না খেয়ে আছে, অনেক কষ্ট করে দিন যাপন করতেছে, আমার একটা কাজের ব্যবস্থা করে দাও। ওই লোক বলে, আমার কাজের লোক তো প্রয়োজন নাই, আমার কাজের লোক প্রয়োজন নাই। বলে, না, যদি আমার কাছে টাকা পয়সা কিছু নাই, তাহলে কি করবেন? টাকা পয়সা লাগবে না, আমাকে কিছু হাদিয়া দিয়ে। কি হাদিয়া দিবে? বা একমাত্র খেজুর ছাড়া আর কিছুই তার কাছে নেই। কি আছে তার কাছে? কি আছে? খেজুর আছে, যথেষ্ট খেজুর দিলেও চলবে। তখন সারাদিন পরিশ্রম করলেন কয়েকটা খেজুরের জন্য। জোরে বলি সুবহানাল্লাহ। একমাত্র যারা সন্তান আছে ওই সন্তানের প্রতি মহব্বত, নিজের পেটে যদি খাবারও না থাকে, সন্তানকে মা বাবা অনেক কষ্ট করে লালন পালন করে। ওই সন্তান যদি বৃদ্ধ হয়ে মা বাবার মনে আঘাত দেয়, ওই মা বাবা সহ্য করতে পারে না। কারণ মা বাবার পায়ের নিচে সন্তানের জান্নাত। আজকে আলী রাদিয়াল্লাহু তাআলা তার হাসাইন হুসাইন যারা জান্নাতের সর্দারিনী মহিলাদের ছেলে, যারা পুরুষদের সর্দার হবে, যদি বলে সুবহানাল্লাহ। আজকে তারা আজকে না খেয়ে অনাহারের ভিতরে ঘরের ভিতরে জীবন যাপন করতেছে, কিন্তু তারপর আল্লাহর সন্তুষ্টির বাইরে, আল্লাহর প্রশংসার বাইরে চুল পরিমাণও যায় না। যদি বলে সুবহানাল্লাহ। হযরত আলী ডেকে বললেন, ও ইহুদি, যদি টাকা পয়সা তুমি না দিতে পারো কোনো সমস্যা নাই, তুমি কি দিতে পারবে বলো? ওই ইহুদি ডেকে বললেন, আমি তোমাকে কয়েকটা খেজুর দেব, তার বিনিময়ে তুমি সারাদিন আমার এখানে কাজ করতে হবে। রাজি হয়ে গেলেন, সারাদিন কাজ করবে। সারাদিন কাজের জন্য প্রতিজ্ঞা করে নিলেন। সারাদিন কাজ করার পরে কিছু খেজুর তাকে দান করা হইল, কিছু খেজুর তাকে দান করা হইল। এই খেজুরগুলা নিয়ে সে বাড়িতে পৌঁছে গেল, কিছু আটা দিয়ে দিল। এই খেজুরগুলো আটাগুলা নিয়ে যখন বাড়িতে গেলেন, বাড়িতে যাওয়ার পরে যখন এই আটাগুলাকে পিষাইয়া আটা তৈরি করলেন, তৈরি করার পরে কি করলেন, খাইবে, ইফতারের সময় রেডি হয়ে গেলে, ইফতারের পূর্ব মুহূর্তে যে উপস্থিত হয়েছে, এগুলাতে বানাইছে রুটি, বানানোর পরে খাইতে গেছে। খাওয়ার সময় এক গরিব লোক এসে দরজায় এসে হাজির। যদি বলি সুবহানাল্লাহ। ওই গরিব লোক ডেকে বলেন, কে গো ভিতরের মধ্যে আছো? আমি আজকে অনেকদিন পর্যন্ত না খেয়ে আছি, আমি অনেকদিন পর্যন্ত খানা খাইতে পারি না, আমার ক্ষুধার যন্ত্রণায় আমার কলিজাটা ছটফট করে, একটু খাবারের ব্যবস্থা করো। কেমন ফাতেমা দানশীল ছিলেন দেখেন, যতগুলা রুটি ছিল ওই গরিব অসহায় ওই লোকটাকে দান করে দিছে। জোরে বলি সুবহানাল্লাহ।
আরো জোরে বলি সুবহানাল্লাহ। এভাবে পেটের ক্ষুধা তার জীবনটা যায় যায় অবস্থা, সন্তানের জীবনটা যায় যায় অবস্থায়, কিন্তু তারপরে দান থেকে চুল পরিমাণও সরে রাখে নাই। জোরে বলে সুবহানাল্লাহ। দেখেন, নিজের খাবারটা দিয়ে দিয়েছে। আমরা কেন একজনের খাবারটা আরেকজনকে দিতে পারবো না? একজনে ইফতার খাইতেছি, আরেকজন ভাইকে কেন ডাকবো না? ভাই, তুমি ইফতার করতেছিল, আমার কাছে দুইটা খেজুর আছে, তুমি একটা নিয়ে যাও। এইটাই হচ্ছে মানুষের মনুষ্যত্ব। এভাবে যখন দিয়ে দিলেন, দিয়ে দেওয়ার পরে সবাই আবার পানি দিয়ে ইফতার করলেন। পরের দিন আবার যখন একটা ব্যবস্থা হইল, আবার যখন আসলো, এভাবেই আবার যখন আবার আরেকজন ফকির এসে বললে, আমি তো অনাহার, আমি তো খিদার যন্ত্রণা, আমি ছটফট করতেছে, আমি পারতেছি না, কি করবো? আবার রুটিগুলো দিয়ে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলেন, জিব্রাইল, জিব্রাইল রে, যাও, ফাতেমার দানে আমি খুশি হয়ে গেলাম, ফাতেমার দানে আমি খুশি হয়ে গেলাম। যাও, যাও, জান্নাত থেকে তার জন্য খাবারের ব্যবস্থা করে। জোরে বলি সুবহানাল্লাহ। জান্নাত থেকে আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইলের মাধ্যমে খাবারের ব্যবস্থা করে দিলেন। জোরে বলি সুবহানাল্লাহ। জান্নাত থেকে খাবার ফাতেমাতু রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরের মধ্যে এসে পৌঁছল। জোরে বলি সুবহানাল্লাহ। জান্নাতি খাবার পেয়ে আনন্দিত হাসান, হুসাইন এবং আলী রাদিয়াল্লাহু তাআলা, ফাতেমা সবাই খুশি হয়ে গেলেন। জান্নাত থেকে খাবার এসেছে, তৃপ্তি সহকারে জান্নাতের খাবার খেয়েছে। জোরে বলি সুবহানাল্লাহ। এটা কাফেররা বিশ্বাস করতে চায় নাই, কিন্তু এটা দানের বিনিময়। কার বিনিময়? দানের বিনিময়। এই রমজান মাসে যদি আল্লাহর ঘর মসজিদে 1 টাকা আপনি দান করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন 70টা গুণ বাড়াইয়া আপনাকে আমলনামায় দিয়ে দিবে। জোরে বলি সুবহানাল্লাহ। এই মাসে যদি একটা মানুষেরকে সহযোগিতা করেন, 70টি সহযোগিতার সমান সওয়াব আল্লাহ তাআলা আমলনামা দিয়ে দিবে। জোরে বলি সুবহানাল্লাহ। একটা মানুষকে একটা খেজুর দিয়ে ইফতার করানোর চেষ্টা করবেন। ভুলে কিছু পানাহার করে ফেলেছেন, সেটা যতক্ষণ পর্যন্ত পানাহার করছেন, যখন মনে হয়েছে তখন থেকে খাবার বন্ধ করে দেন। সারা রাত আপনি কিছু খাইতে পারেন না, সেহরি খান নাই, আপনার মাগরিবের সময় আপনি মনে মনে তো নিয়ত করছেন, আমি তো সেহরি খাবো, খাবো, এরকম নিয়ত করছেন তো, কিন্তু দেখা গেছে আজান পড়ে গেছে, সেহরি খাইতে পারেন নাই, কিন্তু আপনি আবার এটা মনে করেন সেহরি খাইছি না, রোজা হবে না, এমন না। কিন্তু আপনার নিয়তের, ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিয়তের কারণে আল্লাহ রাব্বুল আলামিন রোজা রাখার সওয়াব আল্লাহ তাআলা দিবে, সেহরি খাওয়ার সওয়াব আল্লাহ তাআলা দান করে। জোরে বলে সুবহানাল্লাহ। সারাদিন কিছু কিছু খাইবেন না, রোজা মনে করে সারাদিন ইফতারের সময় ইফতার করবেন। আল্লাহ যাতে আমাদের